দেখাবো যে হিন্দু ধর্ম অবলম্বীদের শ্মশান ঘাট, শ্মশান ঘাটে কীভাবে মরাদেহ মৃতদেহ পোড়ায় এবং কোন জায়গায় কি অবস্থায় আছে সে বিষয়টি দেখাবো। তো আপনাদেরকে দেখাবো কানসগাড়ি। এটা হলো আপনার বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার কানসগাড়ি নামে পরিচিত। দেখতে পাচ্ছেন এই যে এই পাশটা, ওইখানে ওই যে গাছ দেখতে পাচ্ছেন, এই গাছের নিচে কিন্তু একটি ঘর আছে, বা ওইখানে কিন্তু এই শ্মশান যে কার্যক্রমগুলি চলে, মানে পোড়ানোর কার্যক্রমগুলি চলে। এবং এই যে এখানে একটি নদী দেখতে পাচ্ছেন, এই বৈশাখ মাসের মাঝামাঝির দিকে আপনার এখানে একটি মেলা হয়। সেই মেলায় মনে করেন যে এখানে হিন্দু ধর্ম অবলম্বী যারা মহিলা পুরুষ আছে তারা এখানে তীর্থ স্নান করে। তারপরে এখানে মৃতদেহ পোড়ানোর পরে যে তাদের অবশিষ্ট অংশগুলি থাকে সেই অংশগুলি এই যে এখানে ভেতরে দেখতে পাচ্ছেন কিছু খুঁটির মতো খুঁটি দেখা যাচ্ছে, বেশ কিছু খুঁটি দেখা যাচ্ছে। এগুলো কিন্তু এক একটি মৃতদেহর অবশিষ্ট অংশ এই খুঁটির সঙ্গে কিন্তু বেঁধে রাখা আছে, মানে মাটিতে পুঁতে রাখা আছে। চলুন আমরা ধীরে ধীরে এই দেখি যাই, দেখি আসলে এই শ্মশান ঘাটের পরিবেশটা কীরকম আপনাদেরকে দেখাই, চলুন। দেখুন এখানে কিছু যাদেরকে মাটি দিয়ে রাখে, যাদেরকে পোড়ায় না তাদেরকে এখানে এভাবে দাফন করা হয়। এখানে কিছু দেখা যাচ্ছে পাকাকরণ। এখানে দেখতে পাচ্ছেন বিশাল একটি বট গাছ। এইখানে এই বট গাছের নিচে এটাকেই শ্মশান কিন্তু বলে। দেখুন বিশাল বড় একটি এখানে বট গাছ, অনেক এরিয়া সানে এই গাছটি দেখতে পেলেন। তো ওই পাশটায় কিন্তু খাওয়া দাওয়া বা বসার পরিবেশ জায়গা। এবং যখন এখানে কিছু দেহ পোড়াতে আসে তারপরে এখানে কিন্তু কিছু দেখা যাচ্ছে যে রান্না বান্না করার কিছু চিত্র আপনাদেরকে দেখাই একটু। এই যে দেখতে পাচ্ছেন এখানে এখানে কিছু খড়ি রাখা আছে, এখানে টিউবওয়েল।
এই যে এখানটায় মেইন যে কার্যক্রমগুলি চালানো হয়, মানে চিতা যাকে বলে চিতা সাজানো হয় এই জায়গায়। যে এখানে চিতা সাজানো হয়, এখানে একটি ঘর, চিতা সাজিয়ে এখানে মৃতদেহ দাহ করা হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিনটা, এখানে খড়ি, উপরে কিছু পাটখড়ি দেখা যাচ্ছে, এগুলো কিন্তু রাখা আছে। এর পাশে কিন্তু আবাদি জমি আশপাশ, আর কিছু জায়গা এখানে কিন্তু অবশিষ্ট রাখা হয়। এগুলোতে যে মানুষগুলি কি পোড়ান পোড়ায় না, ধর্মের ভেতরে বেশ কিছু ভাগ ভাগ আছে, যাদেরকে পোড়ায় না তাদেরকে এখানে কবর দেয় বা এখানে মাটি দেয়। তো এই সেই জায়গাগুলি এখানে আরও বেশ কিছু জায়গা আছে এই পাশে। এই পাশে দেখতে পাচ্ছেন এটা নদী, এখানে কিছু আরও স্মৃতি বা এখানে একটু পূজা অনুষ্ঠিত হয় এখানে। এটা জানি না অবশ্য এটা কি পূজা, তো এটা জরাজীর্ণ অবস্থা, ভেঙে চুরে গেছে, পরিত্যক্ত অবস্থার মতো পড়ে আছে এখানে। তো এখন এখানে বিকেলবেলায় লোকজন তেমন একটা নেই, একদম ফাঁকা ফাঁকা। কিছু বাঁশ কিন্তু গেড়ে রাখা আছে এখানে। প্রতিটি মানুষের অবশিষ্ট যে অংশটুকু থাকে, পোড়ানো বাকি থাকে, সে অংশটুকু কিন্তু ওইখানে পানির ভিতরে রাখা হয়, ওই বাঁশ দিয়ে মাটিতে পুঁতে রাখা হয়। তো এখানে বেশ কিছু বাঁশ আপনারা দেখতে পাচ্ছেন, মোটামুটি অনেক বাঁশ, মানে প্রতিটি বাঁশ এক একটি মৃতদেহের অবশিষ্ট অংশ। এই পাশেও আছে, আপনাদেরকে দেখাই, এ পাশেও কিছু কিছু আছে, এ পাশেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো সূর্যের আলো অপোজিট থেকে আসতেছে, যার কারণে আমি ভিউটা ভালো দেখাতে পারতেছি না আপনাদেরকে। দেখুন, তো এখানের যে বট গাছটি আছে, এটি হলো আসলে দেখার মতো সুন্দর একটি জিনিস। আপনারা আসলে এখানকার যে বিশালত্ব যে বট গাছটি, এই বট গাছটি দেখলে আপনাদের মনোমুগ্ধকর, মনটা অবশ্যই ভরে যাবে। দেখতে পাচ্ছেন বিশাল এরিয়াসান একটি বট গাছ। এখানে দেখতে পাচ্ছেন আর একটি উপাসনালয়। তো এখানে শিব মন্দির, এই যে এখানটায় এটা হলো শিব মন্দির, এখানে শিব পূজা হয়।
দেখুন এখানে কানসগাড়ি মহেশ্বরের শিব মন্দির স্থাপন শ্রী মহানন্দ সরকার, দেখতে পাচ্ছেন। তো আজকের এই ছিল ভিডিও। পরবর্তী ভিডিও যদি দেখতে চান, যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই পরবর্তী ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।